বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
বাবাই দেখতাম নামাজ পইরা ভোরে।
র্যাপার আলী হাসানের নানা নাতি শিরোনামের গানটি প্রকাশ করা হয় গত ১৬ জুন। তবে সোমবার ৮ জুলাই আদালত গানটিকে ইউটিউব থেকে সরানোর নির্দেশ দেওয়ার পর নতুন করে আলোচনায় আসে। এই গানের একটি লাইন বর্তমানে কোর্টে বিচার চলে নোটে নিয়ে আদালত অবমাননার অভিযোগ আনেন শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor advocate Fahim Hasnain. গানটি প্রকাশিত হওয়ার দুদিন পরই গায়ককে আইনি নোটিশ পাঠান তিনি। নোটিশে ১৫ দিনের মধ্যে বর্তমানের কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়, অন্যথায় তার বিরুদ্ধে মামলা করার কথাও বলা হয়। এই পরিপ্রেক্ষিতে সোমবার ৮ জুলাই বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে গানটি ইউটিউব থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেন হাইকোর্ট। সেই সঙ্গে একটি রুলও জারি করেন আদালত। কি আছে নানা নাতি গানে? সকালে হাঁটতে বেরিয়ে হঠাৎ থমকে দাঁড়ান নাতি, পায়ের নিচে কিছু একটা পড়েছে তার। এরপরই দেখা যায় সেটা কুকুরের মল। কুকুরটির নাম স্পার্কি। একটা মেয়ে কুকুরটিকে সঙ্গে নিয়ে বেরিয়েছেন। এর মধ্যে সেখানে হাজির হন নানা, তিনিও সকালে হাঁটতে বেরিয়েছেন। শুরু হয় নানা নাতির আলাপ। গানের লিরিক্সে র্যাপার ছন্দে দুজনের কথাবার্তায় ফুটে ওঠে জেনারেশন গ্যাপের বিষয়টি। আগেকার দিনগুলোর সঙ্গে তুলনা করতে গিয়ে বর্তমান সময় এবং প্রজন্মকে খোঁচা মারা হয়েছে গানে। আধুনিকায়ন এবং প্রযুক্তিগত উন্নয়নের কারণে কিভাবে আমাদের সংস্কৃতি ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে তা নিয়ে মজা করা হয়েছে ঐতিহ্যবাহী নানা নাতি গল্পের এই গানে। বর্তমান সময়ে অসঙ্গতির কথা বলতে গিয়ে নাতি উদাহরণ হিসেবে বলেন, ১ টাকা দিয়ে পানি খেয়ে ৫ টাকার দিয়ে পেশাব করে মানুষ। এরপরই আসে গানের সবচেয়ে বিতর্কিত লাইনটি। নাতি বলেন, স্বার্থ শেষ হলে নিচে লাথি মাইরা ফোটে, বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে। নিজের ছোটবেলার স্মৃতিচারণ করে নানা বলেন, বাবারা নামাজ পড়ে ভোরে খেতে যেতেন আর ছেলেমেয়েরা যেত মক্তবে, মাঠে গিয়ে খেলাধুলা করতেন। মাইলের পর মাইল হেঁটে গঞ্জের হাটে যেতেন তারা, ব্যাগ বোঝাই বাজার নিয়ে আবার হেঁটে হেঁটে ফিরে আসতেন। নাতি বলেন, আপনারাই ভালো ছিলেন, আমরাই পড়েছি বাটে। এখন ছেলেরা শুধু সুন্দরী খোঁজে, সারাক্ষণ ফোনে পাবজি গেমস খেলে আর চ্যাট করে, পড়াশোনা না করে পার্কে ডেট করে বেড়ায়। যেখানে সেখানে রেস্টুরেন্ট আর ভিআইপি ফ্ল্যাট থাকলেও এই শহরে খেলার মাঠ নেই। আর মসজিদে বাচ্চাদের নিয়ে গেলেও মুরব্বীরাও রাগ করেন। আগেকার সময়ের ভেজালমুক্ত খাবারের কথা বলেন নানা। এ সময় নাতি তাকে হোটেলে নাস্তা করানোর অফার দেন। নানা বলেন, নাতি বউ কি করছে, সকালে ঘুম থেকে ওঠেনি? নাতি বলেন, তার ঘুম থেকে উঠতে উঠতে বেলা ১২টা বেজে যায়। আপনাদের সালমা সুখ পেয়ে আল্লাহর নাম ভুলে গেছে, তাই ঘুমায়। ব্লেন্ডার মেশিনে মশলা বাটতেও কষ্ট হয়, আবার নেচে নেচে হিন্দি গানের সঙ্গে টিকটক করে। নানা বলেন, আমাদের মা খালারা সাত সকালে ঘুম থেকে উঠত, হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো। নানার সঙ্গে নাতি আরও যোগ করেন, ঘরদোর পরিষ্কার করত, পুকুর ঘাটে গোসল করত, টিউবওয়েল চেপে পানি নিত, পাটায় মশলা বাটত, লাকড়ির চুলায় রান্না বান্না করত।
স্মৃতিকাতর হয়ে নানা বলেন, খাবারের যে কত স্বাদ ছিল, আঙ্গুল চেটে খেতাম। নাতি বলেন, সেই যুগ ভুলে যান নানা, খাবার দাবারে কেমিক্যাল ভর্তি, তাই আমাদের দেশের রোগবালাইও বেশি। নাতি বলতে থাকেন, এখন সবাই আমানতের খেয়ানত করে, খারাপ লোকেরা ভালো মানুষের খুঁত ধরে, চারদিকে ভরে গেছে হারাম সুদ, আমরা শুধু পাইছি মোবাইল, ইন্টারনেট আর বিদ্যুৎ। প্রযুক্তি আমাদের সুখ কেড়ে নিয়ে গেছে, নিহমোক হারাম ভুলে যাই কি ছিল আগে। গানের শেষে নানা চলে যান, নাতি বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলতে থাকেন। 2 বছর আগে ব্যবসা পরিস্থিতি শিরোনামে একটি গান গেয়ে পরিচিতি পান আলী হাসান। সবশেষ কোক স্টুডিও বাংলায় মালো মা গানের মাধ্যমে ফের আলোচনায় আসেন। কিন্তু এই গানের পর ধর্মীয় ইস্যু নিয়ে বেশ সমালোচিত হন এই র্যাপার। এরই মধ্যে গত 16 জুন রাতে প্রকাশ করেন নানা নাতি। গানটি লিখেছেন আলী হাসান নিজেই, গেয়েছেন আলী হাসান ও মারজুক রাসেল।